নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এলাম তোমাদের ইম্পর্টেন্ট একটা বিষয় জানাতে। কি বিষয়? তো দেখো, তোমরা জানো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমরা যারা ডিপ্লোমার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা রয়েছো, তো তোমাদের জন্য অনলাইন Registration প্রক্রিয়াকে এক্সটেন্ড করে 30 নভেম্বর 2024 করা হয়েছে। তবে এই নোটিশেই কিন্তু আরও একটা বিষয় লেখা আছে, যেটাকে বেশিরভাগ স্টুডেন্ট হয়তো গুরুত্ব দেয়নি বা অতদূর তারা পড়ারও চিন্তা করেনি, তার কারণ তারা তো রিলস দেখে। যাই হোক, তো দেখো, যার মেমো নাম্বার হচ্ছে 2826 এবং 26 নভেম্বর 2024-এ প্রকাশিত এই নোটিশে একটা জিনিস স্পষ্ট যে স্টেট কাউন্সিলও স্বীকার করছে যে তাদের অনলাইন Registration প্রক্রিয়া কিন্তু ত্রুটিপূর্ণ, অর্থাৎ তার মধ্যে তাদের যে ভুলভ্রান্তি রয়েছে তারা এটা স্বীকার করছে। তার কারণ এই নোটিশেই তোমরা একটু শেষের দিকে যদি দেখো, তুমি দেখতে পারবে লেখা আছে issue of first year registration if any shall be considered later। অর্থাৎ বলছেন যদি ফার্স্ট ইয়ার রেজিস্ট্রেশনে কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে সেগুলোকে পরে কনসিডার করা হবে, ঠিক আছে। So no institute should send any mail to the council regarding registration issue of the first year diploma students during the period from 18ই November 2024 থেকে 30 নভেম্বর 2024। অর্থাৎ স্টেট কাউন্সিল স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে এই 28 তারিখ থেকে 30 তারিখ, এই যে সময়টা, এই সময়টার মধ্যে যেন কোনো ইনস্টিটিউট তাদেরকে মেল না করে যে তাদের ফার্স্ট ইয়ার রেজিস্ট্রেশনে ইস্যু হচ্ছে। তো দেখো, যেহেতু ফার্স্ট ইয়ার রেজিস্ট্রেশনে সত্যিই ইস্যু হচ্ছে, তাই ইনস্টিটিউটগুলো কাউন্সিলকে মেল করছে, আর কাউন্সিলকে মেল করাতে কাউন্সিল এক কথায় বিরক্তি প্রকাশ করছে। তো এই নোটিশ থেকে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। তার মানে তাদের যে সার্ভার ইস্যু, তাদের পেমেন্ট রিলেটেড সমস্যা, তাদের মানে অপশান পুট করা ইত্যাদিতে যে তাদের গাফিলতি রয়েছে, সেটা কিন্তু এই কথা থেকেই স্পষ্ট। বুঝতে পারছো আশা করি তোমরা। এরপরে আরও কিছু তারা লিখেছে, সেটাও আমরা একটু দেখে নেব। আমি দেখো একদম ব্রিফলি নোটিশটা তোমাদের জন্য মানে এক্সপ্লেইন করে দিচ্ছি। কি বলছে দেখো, concerned institutes are advised to collect registration issue other than Aadhaar correction, if any, from their second year students and send those through a single mail to the council positively by 28th November 2024। বলছে কনসার্ন যে সমস্ত ইনস্টিটিউট আছে তাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে, তাতে যারা Registration রিলেটেড যে যে সমস্যাগুলো স্টুডেন্টরা ফেস করছে সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা, তো সেগুলোকে পাঠাতে বলা হচ্ছে একটা সিঙ্গেল মেল করে কাউন্সিলকে 28 নভেম্বর 2024-এর মধ্যে। তার মানে তোমরা এখানে একদম স্পষ্ট বিষয় যে কিছু কিছু ইস্যু রয়েছে, যে ইস্যুগুলো কিন্তু সত্যি স্টুডেন্টরা ফেস করেছে এবং এর পিছনে server related issue, payment related সমস্যা, নামের সমস্যা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু স্টুডেন্টরা ফেস করেছে। আর এই সমস্যাগুলো সমাধানের কথাও কিন্তু স্টেট কাউন্সিল এখন চিন্তা করছে না। এইখান থেকে দেখতে পাচ্ছ, issue of the first year registration if any shall be considered later। অর্থাৎ তাদের কাছে এখন সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের Registration প্রক্রিয়াটা কমপ্লিট করানো। তার পিছনেও কারণ আছে, সেই কারণটাও আমি তোমাদের বলে দিচ্ছি। সেকেন্ড ইয়ারদের Registration কমপ্লিট করানোর মেন কারণ হচ্ছে, তোমরা জানো অলরেডি তোমাদের সেকেন্ড এবং থার্ড ইয়ারের যে ড্রাফটস রুটিন এক্সামিনেশনে সেটা পাবলিশ হয়ে গেছে। সেখানে তোমরা জানো যে 10th December, 10 তারিখ থেকে তোমাদের, ডিসেম্বরের 10 তারিখ থেকে তোমাদের এক্সামিনেশন রয়েছে সেকেন্ড এবং থার্ড ইয়ারের। ফলে সেক্ষেত্রে সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের Registration প্রক্রিয়া কমপ্লিট করে Registration নাম্বার দেওয়া এবং অ্যাডমিট কার্ডের জন্য যে তোমাদের ফর্ম ফিল আপ প্রসেস আছে সেটাকে কমপ্লিট করা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু সবার প্রথমেই করতে হবে। সেই তুলনায় তোমাদের ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের কিছুটা সময় এখনও হাতে আছে স্টেট কাউন্সিল তোমাদের এক্সামিনেশান বা ফর্ম ফিল আপ এই বিষয়গুলোর জন্য ড্রাফট রুটিন প্রকাশ করা। তো সেই জন্যই তারা চাইছে আগে সেকেন্ড ইয়ারের ব্যাপারটা ক্লিয়ার হোক, তারপরে আবার ফার্স্ট ইয়ারে যে যে সমস্যা হচ্ছে তার সমাধান করব। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা তোমরা বুঝতে পারলে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেলটিকে।